সবাইকে গুড ইভিনিং। সবাই কেমন আছেন? তো খুব ভালো আছি। আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকের ইচ্ছা হলো ফুচকা খাওয়ার। এই যে আমার কচি কাচারা সব এসছে, ফুচকা বানাচ্ছি।
এটা ফুচকা বিতরণ হচ্ছে।
হ্যাঁ, এই যে তিনজনে মিলে আলু ছাড়াচ্ছে,
আলু
আর একজন বসে বসে ঘুমাচ্ছে।
ও দেখছে।
আর একজন থেকেও নেই।
খেলতে গিয়ে এই যে পায়ে লাগিয়েছে আমাদের মিষ্টি মা।
মিষ্টি মা।
ছোলা ভিজিয়ে রেখেছি, লেবু কাটবো,
ঋত্বিক দাদা।
আমি দুটো ছাড়িয়েছি, এটা নিয়ে তিন নম্বর।
তেঁতুলও ভিজিয়েছি।
আমার মেয়ে চার পাঁচটা হয়ে গেছে।
খুব ভালো, আমি তোমাদের একটা ছাড়িয়েছি।
আমার তিন নম্বর।
এই তো ফুচকা ভেজে রেখেছি।
আমার আমি তো সবকটা ছাড়ালাম।
না, তিনটে ছাড়িয়েছি।
এদের গানের ক্লাস ছিল, কার টিউশন ছিল।
একটা ছাড়িয়েছি। তুমি তো সবকটা ছাড়িয়েছো, তুমি সবকটা ছাড়িয়েছো।
শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, একটু জিরা ভেজে নেব। আজকের ওরা সকালে এসেছিল দশটার দিকে, এখন ওদের স্কুল ছুটি। সবাই আমার এখানেই বেশিরভাগ সব খেলা করে। ওরা বলেছিল জেম্মা আজকে ফুচকা খাবো, আমি বলছি ঠিক আছে, সবার টিউশনের পরে সবাই আসবে। এখন সাড়ে সাতটা বাজে, গ্যাসটা অফ করে দেবো, হয়ে গেছে জিরাটা। এরা আজকে সকালে বলেছিল সবাই যে দোকানে খেতে যাবে, ফুচকা দোকানে।
আরে
চার চাকা ষোলো চাকা লরি দিলেও চালিয়ে দেবে।
ওই বাংলোর মোড়ে খুব সুন্দর ফুচকা করে। ওই বাংলোর মোড়ে কোনোদিন খেয়েছিস রে?
হ্যাঁ, আমি খেয়েছি।
আমি কি খেয়েছি?
আমি সে আগে যখন গ্লোবাল গ্লোবাল কম্পিউটারে যখন যেতাম তখন
লবণ দিয়ে লঙ্কাটাকে মেখে নিচ্ছি।
কত
খেয়েছি।
এবার কি দেবে দাও?
হয়ে গেছে আমার।
ওই বাংলোর মোড়ে কিন্তু খুব সুন্দর করে ফুচকা।
আর কত বের করবে?
অসাম।
একদিন নিয়ে যাব, একটু বৃষ্টি হোক, গরমটা কমুক।
হ্যাঁ, যেতে পারবো না।
বৃষ্টিতে ধরো বসলোই না, তখন তো স্ক্যাম হয়ে যাবে বাসে।
কি হচ্ছে? গলি যায় অনির্দিষ্টকাল।
এরা কি সুন্দর মেখেছে, এই যে একদম মিহি করে মাখ।
অনির্দিষ্টকালীন। আরে সব স্কুলেই মিহি করেই মাখিস।
এই যে রাজন্যা আর মিষ্টি দুজনে মিলে
আমরা জল খাচ্ছি না, নিজে হাত ধুচ্ছি, নিজেও জানি না।
দেখে জল করে দাও।
তেঁতুল জল রেডি করছে।
জল করে দাও ওটাকে। ও সত্যি করে লেবু কি লাগছে?
লেবু।
লেবু।
আমার লেবু কাটতে
ঠিক হয়েছে, বেশ হয়েছে, ঠিক হয়েছে, বেশ হয়েছে।
বাবা এনার আবার লেবু।
আমাদের সংকলন কিন্তু প্রচুর হেল্প করছে, দেখ আলু মেখেছে, তারপরে এই যে লেবু কেটে রেডি করছে টক জল।
আর একজন শুধু বসেই আছে, একজন শুধু বসেই আছে চেয়ারে, শুধু দেখছে।
সাবধানে কাট।
আর একজন থেকেও নেই।
আচ্ছা, আমাকে কিছু কাজ দাও।
না না, তোর পায়ে ব্যথা, ঠিক আছে।
পায়ে ব্যথা, আমি এমনি ওটা থাক, ওটা থাক।
এই যে মিষ্টি মা পায়ে লেগেছে খেলতে গিয়ে, পড়ে গিয়ে।
তোর পায়ে ব্যান্ডেজ কবে ঠিক আছে? পায়ে ব্যান্ডেজ কবে করবি?
কালকে।
কালকে?
হ্যাঁ না,
এক মাস।
আমাদের রানী ঘোরাঘুরি করছে, রানী এদের সঙ্গে প্রচুর খেলা করে সারাদিন।
এক মাস তো মনে হয় আমি শুয়ে শুইনি মনে হয়।
একদিন শুয়ে থেকেছো। এগুলো থাকো, এগুলো দেখতে ভালো লাগে, এগুলো মাঝখানে বসে হেভি লাগে।
টক জলটা একটু মুখে মুখে দিয়ে দেখ কেমন হয়েছে।
সরম কেটে দেবো? দেখেছি দেখেছি। আমি না। হ্যাঁ,
টক জলটা খেয়ে দেখ।
খেতে হেভি লাগছে কিন্তু প্রচুর টক।
সেই লাগছে, ওই জন্যই তো আমি খেতে পারবো না। তুই কি পারিস?
সাবধানে কাট।
আমি আইসক্রিম বড় জ্ঞান পারিস তুই। এই আমি আজকে গানের ক্লাসে গেছি, আইসক্রিম খেয়েছি।
ফুচকা মারতে শুরু করো।
বাটি তো চারটে আছে,
হ্যাঁ, সবার বাটি একটা
এটা কেমন,
পাঁচটা।
একটা করে দিয়ে দাও,
এটা কেমন টেস্ট?
খেয়ে দেখো।
আমাকে একবার
হাস না করে।
তুই একা খাবেন
নুন লাগছে।
কিটা?
উনি এখন দোকানে রয়েছে।
আমি দেখছি কি মজা। আলুটা
এ না মিষ্টি বানাও,
হাই দেখ না তুই।
ও দেখতে এসছে, ইউটিউবে দেখতে আসতে পারে। আমি এমনিতেই এত কষ্ট করে তোর মাকে খাটালি, গল্প করতে এসছি, এটা ভালো লাগছে।
খাবি তো?
ভালো।
তুই নে, তুই বানাতে পারিস না তো বাচ্চা।
ভালো হয়েছে রে।
দারুণ, thank you.
Awesome. জলটা কোথায় পড়ল?
খুব টক হয়েছে,
খুব টক হয়েছে, টকই তো ভালো লাগে।
ঘুরতে
একটাই জিনিস দেওয়া হয়নি, সেটা হচ্ছে ধনে পাতা।
রানীকে একটু দাও গো। তাহলে দাও।
রাখি কেমন ভালো হয়েছে?
ওই তো ওই তো রানিকা
টকটা খুব বেশি হয়ে গেছে নাকি রে?
হেভি লাগছে।
কি সুন্দর ফুলেছে বল ফুচকাগুলো, ভালো হয়েছে মাখানোটা।
হুম, টক জলটা আমরা বানিয়েছি। হুম, টক জল জীবনে মাখাতে পারে না, তারা মাখিয়েছে।
ধনে পাতা দেওয়া হয়নি তাই না?
হুম।
এনে মিষ্টি মানে না, রাখো। আমরা একা একা থাকি না, ভালো লাগে না, তোরা মাঝে মাঝে আসতে ভালো লাগে তাই না?
ওটা ভয়েস রেকর্ডিং এ বলবে।
কাকে দাও না একটা, সে চলে যাবে। তারটা কোথায় গেল?
কেমন হলো?
Awesome.
অসাধারণ।
সবাইকে good night,
Good night.
Night night.
tata.
Tata.
Tata, bye bye, good bye.